না আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, রাজপথের সংগ্রাম, লড়াকুদের সংগ্রাম, জনতার সংগ্রাম, আমাদের ধমনীতে হয়েছে আমার ভাই, তোদের রক্ষা নয়, ভুল হয়েছে আমার ভাই, তোদের রক্ষা নয়। সংগ্রামী বন্ধুগণ, আমরা বাংলাদেশের প্রতিনিধিত্বশীল সাংস্কৃতিক সংগঠনগুলোর পক্ষ থেকে আজকে এই জিরো পয়েন্ট থেকে বাহাদুর শাহ পার্ক অভিমুখে গানের মিছিল, প্রতিবাদী গানের মিছিলের কর্মসূচি আমরা ঘোষণা করেছি। আমরা আহ্বান জানাই, আমাদের এই কর্মসূচি শান্তিপূর্ণ, এই শান্তিপূর্ণ কর্মসূচি আমাদেরকে বাধা দেবেন না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বন্ধুদের প্রতি আমাদের আহ্বান। খুন হয়েছে আমার ভাই, তোদের রক্ষা নয়, খুন হয়েছে আমার ভাই, লাশ কেন? বুক খালি কেন? বুকে গুলি কেন? খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নয়। সবাই শিল্পীরা আছেন, গান করি আমরা।
নেতৃবৃন্দরা রয়েছে সাংস্কৃতিক জোটের, তাদের এই মিছিলটি এক পর্যায়ে কিন্তু বাধা দেয় পুলিশ, ফলে এখানে বেশ ধাক্কাধাক্কির ধাক্কাধাক্কির একটি অবস্থা সৃষ্টি হয়েছে।
একত্রিশটা সাংস্কৃতিক সামাজিক সংগঠনের যৌথ উদ্যোগে প্রতিবাদী সামাজিক সাংস্কৃতিক সংগঠন সমূহের আহ্বানে আজকে আমরা আমাদের বীর শহীদদের স্মরণে একটা শান্তিপূর্ণ গানের মিছিল নিয়ে এই জিরো পয়েন্ট, যেটা নূর হোসেনের রক্তে রঞ্জিত, এই নূর হোসেন স্কয়ার থেকে আমরা বাহাদুর শাহ পার্কের দিকে যাচ্ছিলাম। আপনারা দেখেছেন কিভাবে একটি শান্তিপূর্ণ গানের মিছিলের উপরে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাধা দিয়েছে। আমরা এই আন্দোলনের তীব্র নিন্দা জানাই, তীব্র ধিক্কার জানাই। আমরা এখানে অবস্থান গ্রহণ করার জন্য আমাদের সংগঠনের শিল্পী কর্মী বন্ধুদের আহ্বান জানাচ্ছি। আমাদের আহ্বানের সাড়া দিয়ে যারা আজকে এখানে এসেছেন, আপনারা দয়া করে একটু বসুন। আমরা এখানে গান করব, আমরা এখানে কবিতার আবৃত্তি করব, আমরা এখানে কাঁদবো, আমরা এখানে হাহাকার করব। আমাদের শহীদেরা আমাদেরকে আমাদেরকে লড়াইয়ের যে আহ্বান জানিয়ে গেছে, সেই জায়গা থেকে আমাদের জীবন থাকতে আমরা সরে যাব না। আমরা এই স্বৈরাচারী সরকার, এই হাসিনার সরকার এতগুলো প্রাণ কেড়ে নিয়েছে, সেই সরকারকে আমরা পতন ঘটাবই। আমরা আমরা একাত্তরের বীর সেনানী, আমরা বায়ান্নের শহীদদের উত্তরসূরি, আমরা এরশাদের বিরুদ্ধে গণজাগরণের সেই লড়াকু সৈনিক। আমাদেরকে লাঠি গুলি টিয়ার গ্যাসের মধ্য দিয়ে দমন করা যাবে না। বাংলাদেশের শিল্পী সমাজ, বাংলাদেশের সংস্কৃতি কর্মীরা বাংলাদেশের সমস্ত ইতিহাসের অগ্রভাগে ছিল, সেই জায়গা থেকে আমরা বাংলাদেশের শিল্পী সমাজ, বাংলাদেশের সংস্কৃতি কর্মীরা আমাদের চেতনার তাগিদে, আমাদের প্রাণের তাগিদে আমরা আজকে এখানে কাঁদতে এসেছি। আমাদের কান্না করারও কি সুযোগ নাই, আমাদের হাহাকার করার সুযোগ নাই। যে প্রাণগুলোকে কেড়ে নেওয়া হয়েছে, আজকে ঘরে ঘরে কান্না হচ্ছে, আজকে ঘরে ঘরে মানুষ ট্রমা আক্রান্ত, মানুষ ঘুমোতে পারছে না। সেই ট্রমা আক্রান্ত মানুষকে আমরা সাহস দিতে চাই। আমরা বলতে চাই, তোমাদের সন্তানরা গেছে, কিন্তু আমরা এখনো বেঁচে আছি আঠারো কোটি। আমাদের সবার সম্মিলিত আন্দোলনের প্রেক্ষিতে এই স্বৈরতন্ত্রকে আমরা উৎখাত করব। সংগ্রামী বন্ধুগণ, এখন আমাদের শিল্পীরা গান করবে।
অবিলম্বে হাসিনাকে,
হাসিনা তুই
খুনি, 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 হাসিনা তুই পুলিশ দিয়ে করছি খুন, তুই খুনি খুনি, পুলিশ দিয়ে করলি খুন, খুনি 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 খুনি।
ওই জায়গায় কেউ ফ্রেম বোঝে না, সবাই ওই মাঝখানে যায়।
আমরা প্রতিবাদ করতে জানি, শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো, আমরা কেন অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না, আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না, আমরা আকাশ থেকে বজ্র হয়ে পড়তে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।
দাও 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 দাও, দুনিয়ার যত গরিবকে আজ জাগিয়ে দাও, জাগিয়ে দাও, জাগিয়ে দাও। তোমরা ওদের সিংহদ্বারের ভিত্তি কাঁপিয়ে দাও, তোমরা ওদের সিংহদ্বারের ভিত্তি কাঁপিয়ে দাও। দাও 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 দাও, দুনিয়ার যত গরিবকে আজ জাগিয়ে দাও, জাগিয়ে দাও, জাগিয়ে দাও। জনতাই হবে দেশের মালিক, ওই আসে সেই জামানা, ওই আসে সেই জামানা। জনতাই হবে দেশের মালিক, ওই আসে সেই জামানা, ওই আসে সেই জামানা। গুনে ধরা যত পুরনো বিধান আজকে দেখিয়ে দাও, গুনে ধরা যত পুরনো বিধান আজকে দেখিয়ে দাও। দাও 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 দাও, দুনিয়ার যত গরিবকে জাগিয়ে দাও, জাগিয়ে দাও, জাগিয়ে দাও। খেতের বুকে পায় না চাষিরা পেটের ক্ষুধার অন্ন, পেটের ক্ষুধার অন্ন। খেতের বুকে পায় না চাষিরা পেটের ক্ষুধার অন্ন, পেটের ক্ষুধার অন্ন। সেক্ষেত্রের প্রতি শস্য কণায় আগুন লাগিয়ে দাও, সেক্ষেত্রের প্রতি শস্য কণায় আগুন লাগিয়ে দাও। দাও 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 দাও, দুনিয়ার যত গরিবকে আজ জাগিয়ে দাও, জাগিয়ে দাও, জাগিয়ে দাও। আমার এমন পায় না শান্তি শ্বেত পাথরের মহলে, শ্বেত পাথরের মহলে। আমার এমন পায় না শান্তি শ্বেত পাথরের মহলে, শ্বেত পাথরের মহলে। আমার জন্য মাটির একটা কুটির বানিয়ে দাও, আমার জন্য মাটির একটা কুটির বানিয়ে দাও। দাও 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 দাও, দুনিয়ার যত গরিবকে আজ জাগিয়ে দাও, জাগিয়ে দাও, জাগিয়ে দাও। উমরাহতের সিংহদ্বারের ভিত্তি কাঁপিয়ে দাও, উমরাহতের সিংহদ্বারের ভিত্তি কাঁপিয়ে দাও। দাও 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 দাও, দুনিয়ার যত গরিবকে আজ জাগিয়ে দাও, জাগিয়ে দাও, জাগিয়ে দাও।
এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। করতে হবে রে, জয়ী করতে হবে রে। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই।